তো তুমি কোথা থেকে এসছো? আমি বললাম কৃষ্ণনগর থেকে এসেছি, মানে একটা আলাদাই লেভেল।
শীতলে দহমে পাপং পুত্র পৌত্র সুখপ্রদে ধনধান্যে প্রদে দেবী শীতলা বৈ নমো নমঃ।
চুঁচুড়া বলতে পারো বা হুগলি জেলার মধ্যে ডিস্ট্রিক্টে আমরা ঢুকে পড়েছি।
এই মায়ের আগমন হয় কেবলমাত্র মানে সন্তানদের রোগ ভোগ থেকে মুক্তিদানের জন্য।
পশ্চিমবঙ্গে আজকে কিন্তু আমি নদিয়ার মধ্যে নেই, আজকে উত্তর 24 পরগনায় আমি এসেছি। বলতে পারো এটা আমার একটা লংগেস্ট ব্লগ হতে পারে এখনও অবধি। মানে আমি যে ব্লগগুলো সাধারণত করি সেগুলো তো নদিয়ার মধ্যেই করি। আজকে কিন্তু একটু অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। তো স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার দেবী হচ্ছে মা শীতলা, তো সেই শীতলা ঠাকুর দেখতেই কিন্তু আজকে যাব হুগলি জেলার চুঁচুড়াতে। এখন বাজে 8:36 বাজে। এখন আমি নৈহাটি প্ল্যাটফর্মে এসেছি কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে। এবার কিন্তু নৈহাটি থেকে আমরা ফেরিঘাট পার হয়ে চুঁচুড়া যাব। চুঁচুড়া থেকে কিন্তু আস্তে আস্তে বেশ কয়েকটি শীতলা ঠাকুর কিন্তু কভার করব। তো চলো দেখা যাক যতটা কভার করা যায়। গুড মর্নিং, শুভ সকাল, স্বাগত আর একটা নতুন ব্লগে। চলো, এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানে কিন্তু এবার নামবো। 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে টোটো ধরবো, টোটো করে কিন্তু বেরিয়ে যাব। এখন কিন্তু আমরা ফেরিঘাটে চলে এসেছি। এই যে নৈহাটি ফেরিঘাট, এখান থেকে কিন্তু লঞ্চ ধরবো। এখন আমি দেখাতে পাচ্ছি না, 8:42 বাজে, সকাল সকালই আছে, এখনো রোদের অতটা প্রকোপ আসেনি। নৈহাটি ফেরিঘাট থেকে আমরা লঞ্চটা ধরবো, ধরে কিন্তু ওই পারে চলে যাবো। দেখো 8 টাকা কিন্তু নিল আমাকে নৈহাটি মেছুয়া বাজার ফেরি সার্ভিস। এবার কিন্তু লঞ্চে উঠবো। এর আগে কিন্তু আমি কালনাতে যখন গেছিলাম মহিষমর্দিনী পুজো দেখতে, বা তারকেশ্বরে যখন গেছিলাম, কিন্তু এরকম ফেরিঘাট পার হয়েছিলাম। এখানেও কিন্তু সেম টু সেম, তবে এটা হুগলি জেলায় যাচ্ছি। আজকে কিন্তু সত্যিই অনেকটা লং জার্নি হতে চলেছে আমাদের ব্লগে। তো দেখি কতদূর কি করতে পারি। তিনটে ঠাকুর তো দেখার ইচ্ছা আছে। এখন এই যে নামছি, যে নেমে পড়েছি। আর লঞ্চে যে অবস্থা, লঞ্চে উঠবো, সবাই উঠছে। এই যে ফেরিঘাট যেটা নৈহাটি, এখান থেকে কিন্তু এসে আপনারা ডাইরেক্ট লঞ্চে উঠে পড়বেন। চলুন ওই পারে যাব।
এই মুহূর্তে কিন্তু আমরা এখন হুগলি নদী পার হচ্ছি। ওই যে সোজা কিন্তু দেখা যাচ্ছে চুঁচুড়া যে ফেরিঘাট। আর এখন মোটামুটি কিন্তু গরম লাগছে, ভালো রকমই গরম লাগছে। সূর্যের কিন্তু তাপ এখন পুরো মাথার উপর একদম ঠিকরে আসছে পুরো। তো এখন কিন্তু আমরা চুঁচুড়ায় ঢুকে গেছি, হুগলির যে চুঁচুড়া সেখানে কিন্তু প্রবেশ করে গেছি। এবার টোটো ধরে প্রথমে শুঁড়িপাড়াটা যাবো, শুঁড়িপাড়ায় যে শীতলা পুজোটা সেটা দেখবো, তারপরে কনকশালী নন্দীপাড়া। তো আপাতত এখন আমরা ওই পারে যাব, গিয়ে টোটো ধরবো একটা। তো এই যে তোমাদের এই সাইডটা আমি দেখিয়ে দিই, লঞ্চ থেকে কিন্তু এখন সবাই নেমে পড়ছে, ধীরে ধীরে সবাই চলে যাচ্ছে। আর এই যে পুরো গঙ্গাটা, অসাধারণ দৃশ্য, সকালবেলা একদম মন ফুরফুরে করা হাওয়া বইছে। আজকে কিন্তু অতটা, সত্যি কথা বলছি, অতটা রোদের প্রকোপ নেই যা রোদ দিচ্ছে দুদিন ধরে। তো চলো, তো এইটা হচ্ছে গেট, এখান থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে।
2023. Technopedia College Vocational and Technical College. For admission, call
আমরা কিন্তু এইখানে চলে এসেছি চুঁচুড়াতে, আর হাঁটছি এখন। চলো বেশি কথা বাড়াবো না, এবার ডাইরেক্ট ভিডিওটাই মেন ফিরবো, কারণ ভয়েস দিয়ে দেবো এবার বেশিরভাগই। তো চলো, আলোর শহর চন্দননগর সবাই জানো, জগদ্ধাত্রী পুজোর শহর চন্দননগর, সেই জায়গাতেই কিন্তু আমরা আজকে এখন চিনসুরা বা চুঁচুড়া বলতে পারো, বা হুগলি জেলার মধ্যে ডিস্ট্রিক্টে আমরা ঢুকে পড়েছি।
9473522718।
এখন মেনলি যেটা করবো, টোটো ধরবো একটা, টোটো করে শুঁড়িপাড়ার উদ্দেশ্যে যাবো। শুঁড়িপাড়ায় শীতলা পুজো যেটা হবে তো সেটাই কিন্তু দেখবো। আর এই স্বাভাবিক, তার মধ্যেও দেখি যতটা কভার করতে পারি তিনটে। চলো যাওয়া যাক তাহলে। এই যে এখান দিয়ে ধরো, এই যে ফেরিঘাট, ফেরিঘাট থেকে কিন্তু বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে এখন মেন রাস্তায় ঢুকবো, মেন রাস্তায় টোটো ধরবো।
চলো, তো এইখানে কিন্তু টোটো করে নেমে পড়েছি শুড়িপাড়ার কাছে, শুড়িপাড়ার এই মোড়টার কাছে। টোটো কাকু মানে খুবই সাহায্য করলো আমাকে। আমাকে প্রথমত বললো তুমি কোথা থেকে এসছো, আমি বললাম কৃষ্ণনগর থেকে এসেছি, মানে একটা আলাদাই লেভেল। যাই হোক, খুব সাহায্য করলো। এখন মেনলি শুড়িপাড়ার যে ঠাকুরটা সেটাই দেখতে যাচ্ছি। ঠাকুরটার পিছনে স্ট্রাকচারটা খুবই সুন্দর হয়েছে, তো সেই জন্যই আরও মেনলি যাচ্ছি। এরপরে কনকশালী নন্দীপাড়া, ওই যে আমি দূর থেকে দেখতে পাচ্ছি ঠাকুরটার প্যান্ডেল দেখা যাচ্ছে, তোমাদের একটু দেখাই জুম করে দাঁড়াও। এই যে এটা হচ্ছে রাস্তা মেনলি। এখন হেভি ওয়েদার, মানে মাথা খারাপ ওয়েদার এখন, রোদ ফোদ কিছু ওঠেনি, কারণ বিগত দিন ধরে যা রোদ দিচ্ছে। আমি একটু সামনে দেখাই তোমাদের জুম করে। এই যে আমার এই যে শুড়িপাড়ার যে প্যান্ডেলটা, সেটা কিন্তু আমি একটু দেখাই তোমাদের। হলুদ রঙের প্যান্ডেল, এই যে দূর থেকে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু যাচ্ছি মেনলি। শুড়িপাড়ার লাইটটা জ্বলছে, দেখি ক্যামেরায় যদি ফটোটা ভালো ওঠে। চলো, এই যে প্যান্ডেলটা, শুড়িপাড়ার যে প্যান্ডেল, গান বাজছে। আমি বেশি কথা বলবো না, ভিডিওটা করব। পৌষালীদির গান বাজছে সুন্দর। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এইটা ছিল হচ্ছে শুড়িপাড়া, ঠিক আছে। তো শুড়িপাড়ার যে ঠাকুরটা সেটা খুব সুন্দর হয়েছে দেখলাম, এটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের ঠাকুর একটা, জগন্নাথ পালের হাতে গড়া। এবার যে ঠাকুরটা দেখতে যাবো সেটা হচ্ছে কনকশালী নন্দীপাড়ার যে প্রাচীন শীতলা পুজো, সেই ঠাকুরটা দেখতে যাবো। তার আগে যারা যারা এখান থেকে দেখছো তারা কমেন্ট করে জানিও, হুগলি, চুঁচুড়া, চন্দননগর বা নৈহাটি থেকে যারা যারা দেখছো তারা অবশ্যই জানিও। প্রথমবার এখানে এলাম, একা একা এলাম, কেউ সাথে নেই, দেবানদাও নেই। আজকে পুরোটাই একটা চ্যালেঞ্জিং মুডে, রোদও তেমন নেই, একটা ভালো সাইন এটা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো তুমি কন্টিনিউ, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারো, আর চ্যানেল নতুন থাকলে সাজেস্ট করতে পারো কি ভিডিও দেখতে চাও। ততক্ষণের জন্য স্টে টিউন। এবার যাবো হচ্ছে কনকশালী নন্দীপাড়ায়, চলো। মেনলি যেটাই যাবো সেটা হচ্ছে কনকশালী নন্দীপাড়ায় আজকে যাচ্ছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, চলো দেখতে থাকো। যাওয়ার পথে যেটা দেখলাম, এই বাড়িটাকে দেখলাম অনেকক্ষণ ধরে। এই চন্দননগর বা হুগলি জেলার কিন্তু এগুলো কিন্তু হেরিটেজ, ঠিক আছে, এক একটা সাইন বলতে পারো, হিস্টোরিক সাইন এই যে এই বাড়িগুলো। এই রাস্তাটা এদিক কিন্তু সোজা আমরা কনকশালী যাব, তো চলো যাওয়া যাক। এই যে ধরো এই যে সোজা রাস্তা, এই যে চলে যাচ্ছে, এই আমাকে টার্ন রাইট যেতে বলছে গুগল ম্যাপ, আমি এদিকেই যাবো।
Turn right.
এই যে সোজা গলিটা, এখান দিয়ে কিন্তু কনকশালী নন্দীপাড়া চলে যাবো ডাইরেক্ট। অবশেষে কিন্তু এই গোলকধাঁধার মধ্য দিয়ে আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি কনকশালী নন্দীপাড়ায়। দূরে দেখতে পাচ্ছ লাইট দেখা যাচ্ছে, এই যে লাইটের গেট। চন্দননগর বা এই যে হুগলি, এই জায়গাটা দেখো মইটা কি সুন্দর রাখা আছে, কড়িবর্গার ছাল। যাই হোক, যেটা বলছিলাম, চন্দননগর বা এই যে হুগলি জেলার এই যে চুঁচুড়া, এগুলোর মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে এই শহরগুলোর মধ্যে। আমি যেটা দেখলাম, এখানকার মানুষগুলো খুব ভালো, একদম নিঃসন্দেহে বলতে গেলে সবাই খুব হেল্পফুল। জগদ্ধাত্রীর শহর, আলোর শহর।
এখন মেনলি আমরা যাচ্ছি কনকশালী নন্দীপাড়ায়। বেশ কথা বলবো না কারণ গান বাজছে। চলো লাইট দেখাতে দেখাতে নিয়ে যাই। এই হচ্ছে কনকশালী নন্দীপাড়ার যে মণ্ডপ, এবং সামনে কিন্তু রাস্তায় এরকম অনেক আলপনা দেওয়া হয়েছে। এই গত রোববার আলপনা কিন্তু একটি প্রতিযোগিতা এখানে হয় প্রতিবারই, তার কিন্তু ব্যতিক্রম এবছরও হয়নি। অনেক কিন্তু আলপনা দেওয়া হয়েছে। দেখুন ক্রমিক নম্বরও কিন্তু করা আছে, 20, 22, এভাবে এরকম নামও লেখা আছে কিন্তু।
নমস্কার, আমরা কনকশালী নন্দীপাড়া সার্বজনীন শ্রী শ্রী ঈশ্বর শীতলা মাতা পূজা কমিটির পক্ষ থেকে বলছি। আমাদের এই নন্দীপাড়া শীতলা পুজো কমিটি হচ্ছে চুঁচুড়া শহরের সব থেকে পুরনো পূজা কমিটি। আমাদের এবছর আমরা 92তম বর্ষে পদার্পণ করেছি। এবছর আমরা 92তম বর্ষে পদার্পণ করেছি। এবং আপনারা হয়তো অনেকে জানবেন না যে চুঁচুড়া শহরে যত শীতলা মাতা পূজা কমিটি আছে তার মধ্যে সব থেকে প্রাচীন সার্বজনীন পুজো কমিটি হচ্ছে আমাদের পুজো কমিটি। মানে আজ থেকে 92 বছর আগে, সালটা যৎসম্ভবত 1932 সাল, এই সময়তে যখন মানে মানে নানা রকম মহামারী, বিশেষত বসন্ত রোগ আর কি, এর প্রকোপটা এমন একটা জায়গায় ছিল যখন মানুষ এর থেকে পরিত্রাণ উপায় খুঁজছিল, সেই পরিস্থিতিতে এই নন্দীপাড়া অঞ্চলের কিছু গুটি কয়েক হিন্দু পরিবার তাদের নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে এই মায়ের প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে প্রায় 92 বছর আগে। এবং আস্তে আস্তে আমরা কখনো ভেবে উঠতে পারিনি আস্তে আস্তে এই পুজো এত বেশি জনপ্রিয় হয়ে উঠবে এবং আস্তে আস্তে দিন গড়াতে গড়াতে এটা চুঁচুড়ার বড় মায় হয়ে উঠবে। মানে চৈত্রের শেষে এই মায়ের আগমন হয় কেবলমাত্র মানে সন্তানদের রোগ ভোগ থেকে মুক্তিদানের জন্য। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান সূচি কাল থেকে শুরু হয়ে গেছে 3রা এপ্রিল থেকে। 7ই এপ্রিল মায়ের বিসর্জন হবে, আনুষ্ঠানিক বিসর্জন। 6ই এপ্রিল মায়ের মহাপুজো। আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে সকলের অনুরোধ, আমরা ব্যক্তিগতভাবে জানাচ্ছি, আপনারা আমাদের পুজোতে আসুন, আমাদের মাতৃমূর্তি দর্শন করুন এবং আমাদের সঙ্গে আধ্যাত্মিক আনন্দে সামিল হন।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, এখানে মানুষজন কিভাবে আসবে যদি মেন লাইন দিয়ে আসে ধরেন?
না, আপনারা বলছি, আপনারা যদি হাওড়া বা বর্ধমান থেকে আসেন, চুঁচুড়া স্টেশনে নামবেন, চুঁচুড়া স্টেশন থেকে তোলাফটক মোড়ে আসবেন, তোলাফটক মোড় থেকে পায়ে হেঁটে 5 মিনিট হচ্ছে কনকশালী নন্দীপাড়া, যে কাউকে বলবেন।
আর এদিক দিয়ে যদি আসে নদিয়া থেকে কৃষ্ণনগর,
আর আপনারা যদি মানে কৃষ্ণনগর বা রানাঘাট এই অঞ্চল থেকে যদি কেউ আসতে চান, আপনারা নৈহাটি স্টেশনে নামবেন, নৈহাটি স্টেশন থেকে লঞ্চে চুঁচুড়া ফেরিঘাট নামবেন, সেখান থেকে অটো বা টোটো বলবেন নন্দীপাড়া শীতলা মন্দির যাব, যে কেউ নিয়ে চলে আসবে।
আর এই প্রতিমার শিল্পী কে?
আমাদের প্রতিমা শিল্পী হচ্ছে বীরেন পাল, যিনি কৃষ্ণনগরের শিল্পী এবং ইনি এখানে আজ প্রায় এখানে তিনি এখানে শিফট হয়েছেন বিগত প্রায় 25 বছর ধরে তিনি আমাদের এখানে আছেন এবং আমাদের এখানে শিল্পীদের মধ্যে তিনি অন্যতম শ্রেষ্ঠ শিল্পী একদম।
আর এমনি এই প্রতিমার কোনো বিশেষত্ব আছে বা পুজোর?
না, এখানে প্রতিমার বিশেষত্ব বলতে না, আপনারা যদি 6ই এপ্রিল এখানে আসেন, দেখবেন এখানে শত শত মানুষ দঞ্জি কাটছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমাদের এখানে প্রায় সেই দিন আমাদের তিল ধারণের জায়গা থাকে না। এবং আমরা যখন তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা এই গরমে, এই রোদ্দুরেতে, এই চৈত্র মাসে রাস্তায় এসে দঞ্জি কাটছেন, তাদের সকলের মুখ থেকে আমরা একটা কথাই শুনছি যে আমাদের ব্যক্তিগত বাস্তব অভিজ্ঞতা, যে আমরা যা মানত করেছি সেটা সম্পূর্ণভাবে পেয়েছি। এবং এইটি হচ্ছে আমাদের প্রতিমার সব থেকে বড় বিশেষত্ব, যে আমাদের এই মা যেমন শুনে থাকবেন যে নৈহাটির বড়মা কখনো খালি হাতে ফেরান না। আমাদের এই ঠাকুর দর্শনে রোগমুক্তি ঘটে, দর্শনই মনস্কামনা পূর্ণ হয়। নন্দীপাড়া শীতলা মায়ের সর্বপ্রাচীন শহরে, এই চুঁচুড়া শহরের সর্বপ্রাচীন পুজোর সব থেকে বড় আমাদের মায়ের বিশেষত্ব হচ্ছে যেখানে দর্শনে রোগমুক্তি ঘটে, দর্শনই মনস্কামনা পূর্তি ঘটে। এটি হচ্ছে আমাদের মায়ের সব থেকে বড় বিশেষত্ব। আপনারা দর্শন করুন, দর্শন করুন, তাহলেই হবে আপনাদের সমস্ত মনস্কামনা মা পূর্ণ করে। এটা আমরা আশাবাদী এই বিষয়ে।
তাহলে এই আমি তো দেখছি প্রতিমাটাকেও দেখলাম, সুন্দর খুব। আমি প্রতিবারই আসি, আগের বার এসেছিলাম, এবছর আসছি, আমার এই যে দুবার। তো লাস্ট আপনার কাছে একটাই কোশ্চেন, যে মানুষজন তো মানে পশ্চিমবঙ্গে তো অনেক জায়গায় শীতলা পুজো হয়, তার মধ্যে থেকে দাঁড়িয়েও যে এই পুজোটা কিন্তু সত্যিই সুন্দর। আপনার মুখ থেকেও তো শুনলাম অনেক কিছুই, আমার এখনও মানে গায়ে কাটা দিচ্ছে। যাই হোক, আপনি শেষ করবেন কোনো মেসেজ দিয়ে আমার দর্শকদের?
মেসেজ দিয়ে কি জানেন তো, আমি একটা 4 লাইনের শ্লোক বলছি। এই শ্লোকটা যেটা আমার ব্যক্তিগতভাবে আমায় খুব টাচ করেছে। শ্লোকটা হচ্ছে, শীতলে দহমে পাপং পুত্র পৌত্র সুখপ্রদে ধনধান্যে প্রদে দেবী শীতলা বৈ নমো নমঃ। যার বাংলা সারমর্ম হচ্ছে, হে মা শীতলা, তুমি আমার সমস্ত পাপ দহন করো, আমার পুত্র এবং আমার পৌত্র অর্থাৎ আমার নাতি নাতনিদের সুখ প্রদান করো, আমার ধন এবং ধানের কোনো অভাব রেখো না। এটি হচ্ছে আমাদের মায়ের সব থেকে বড় বিশেষত্ব। তিনি রোগ মুক্তি ঘটান, তিনি পাপ হরণ করেন, তিনি ধন ধনের অভাব পূরণ করেন। যার দর্শন মাত্র, যার দর্শনে রোগ মুক্তি ঘটে, তিনি হচ্ছেন আমাদের এই বড় মা। তিনি আমাদের চুঁচুড়ার বড় মা, যার দর্শনে রোগ মুক্তি ঘটে, মানুষকে চাইতে হয় না। সব থেকে বড় বিশেষত্ব হচ্ছে এইটা। আপনারা আসুন, যারা দূর থেকে দেখছেন আমাদের মায়ের মাতৃমূর্তি দর্শন করুন, আসতে না পারলে আপনারা এই পেজটিকে ফলো করুন, আমাদের মাতৃমূর্তি দর্শন করুন। আমরা আশাবাদী, আমরা এইটুকু আমাদের আধ্যাত্মিকতা বিশ্বাস যে দর্শনে আপনার মনস্কামনা পূর্তি ঘটবে, আপনার কঠিন ব্যয় থেকে আপনি মুক্তি পাবেন। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন এবং আমি যতটা পারবো শেয়ার করব এবং এই ভিডিওটা যেন সবাই দেখো এবং এখানে আসুন, একবার হলেও কিন্তু ভিজিট করুন, আশা করি সবার ভালো লাগবে। চলুন এখানে শেষ করছি, ভালো থাকবেন। কনকশালী নন্দীপাড়া যেটা, সেটা দেখে কিন্তু আমরা বেরিয়ে গেছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারো, চ্যানেলে নতুন থাকলে সার্চ করতে পারো কী ভিডিও দেখতে চাও। হুগলি থেকে যারা যারা দেখছো বা চন্দননগর চুঁচুড়া থেকে যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিরতি, গুড বাই, চলো টাটা।